এই দেখতে পাচ্ছেন এটা হলো মেন শোয়ের যে স্টেজ, সেই ঠিক এই রকম রয়েছে কিন্তু ভিতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো চলুন,
गया 300 और ये हो गया 200 और पीछे जर्नल हो गया 150। जी, बच्चे के लिए बहुत कुछ है,
আচ্ছা,
जिस कबूतर हो गया, खरगोश है, बहुत सारी चीज़ें सब पक्षी।
টাইম
एडवांस टिकट चालू होता है हमारा सुबह 10 बजे चालू हो जाता है एडवांस टिकट।
300 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 200 টাকা, আর এই হচ্ছে 150 টাকা। সিটিং অ্যারেঞ্জমেন্ট তো আপনার একদম এর লোকেশনটা প্রাইম লোকেশন, একদম ঠিক রাস্তার ধারে। সামনে একটু এগিয়ে গেলে দয়ানন্দ পেট্রোল পাম্প। হ্যালো দুর্গাপুরবাসী, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দুর্গাপুরের আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। না, আজকে কোনো মন্দির রিলেটেড ভিডিও আমি আপনাদের দেখাবো না। আজকে আমাদের শহর দুর্গাপুরে 14ই মে থেকে চালু হয়ে যাওয়া যে জাদুকর হেমরাজের ইন্ডিয়ার ফার্স্ট Comedy Magic Show, সেই ম্যাজিক শোয়ের সম্পর্কে আজকে সমস্ত ইনফরমেশন নিয়ে, ইনফরমেশনের ডালি সাজিয়ে আমি সুমন সরকার অদ্রিজা এক্সক্লুসিভে আরও একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদের দেখাতে চলেছি এই Magic Show আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, তার টিকিট প্রাইস কত, কিভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কোথায় কোথায় হচ্ছে এই Magic Show, দুর্গাপুরের কোথায় হচ্ছে, কতদিন চলবে, সমস্ত কিছু থাকছে আজকের এই বিশেষ পর্বতে। একদম ডালি সাজিয়ে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। অধীর আগ্রহে আপনারা অনেক দিন ধরে ওয়েট করে আছেন, আমার ভিডিও আসছে না। তো যাই হোক, খুব ভালো লাগবে আপনাদের আজকের এই পর্ব। তো চলুন আজকের এই পর্বটা এখান থেকে শুরু করি, বেশি কথা বলবো না, ভিতরে যাই গিয়ে পুরোটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করব আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে আশীর্বাদ দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামতগুলো আমাদের সাথে শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আরও মোটিভেটেড নতুন নতুন ভিডিও বানাতে পারি, জানতে পারি যে কেমন লাগে আপনাদের আমার ভিডিও। চলুন তাহলে আজকের পর্বটা এখান থেকেই শুরু করা যাক। বুকিং কাউন্টার এখানে সকাল 10টা থেকে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। কিছু শর্ত রয়েছে, যেমন 3 বছরের বাচ্চাদের আপনার পুরো টিকিট লাগছে, আর তাছাড়া বিভিন্ন রকমের নেশার দ্রব্য যেরকম রয়েছে সেগুলো কিন্তু নিষিদ্ধ রয়েছে। আপনারা দুটো টাইম রয়েছে, একটা 5টা থেকে 7টা, একটা 7টা 10 থেকে 9টা, জাদুগর হেমরাজ। আর এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। আপনারা অনলাইনের মাধ্যমে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কাটতে পারবেন। এই হচ্ছে এন্ট্রান্স গেট, এটা দিয়ে প্রবেশ হবে, ঠিক আছে। বিভিন্ন রকমের 2 ঘন্টার মধ্যে বিভিন্ন রকমের Magic Show. এখানে দেখতে পাচ্ছেন গরিলার কোনো রকম কোনো প্রদর্শন হবে না। এখানে একটা মেয়েকে কিভাবে দেখতে দেখতে একদম চোখের ইয়েতে গরিলাতে পরিণত করা হবে বা একটা মেয়েকে দুভাবে দু টুকরো করে দেওয়া হবে, সেরকমই বিভিন্ন রকমের Magic Show প্রদর্শনী হতে চলেছে। লোকেশনটা আপনাদেরকে বলে দিই, লোকেশনটা হচ্ছে আপনার এই হচ্ছে নেতাজি ভবন, আপনারা প্রত্যেককেই কম বেশি সকলেই জানেন।
टिकट एडवांस टिकट चालू होता है हमारा सुबह 10 बजे चालू हो जाता है एडवांस टिकट।
টাইম আচ্ছা, তো ये বুকিং কাউন্টার है।
जी जी यस, ये बुकिंग काउंटर है,
আচ্ছা, এটা বুকিং কাউন্টার, আপনারা এখান থেকে আপনারা বুঝতেই পারছেন।
ये एंट्री गेट यहाँ से आपका।
এই হচ্ছে নেতাজি ভবন, প্রত্যেকেই জানেন যারা দুর্গাপুরবাসী রয়েছেন। নেতাজি ভবন একদম ঠিক আপনার সামনেই, ওখানটাতে দয়ানন্দ পেট্রোল পাম্প, ঠিক তার অপোজিটে নেতাজি ভবন। এই দিকটা হচ্ছে এন্ট্রান্স গেট, এখানে বুকিং কাউন্টার রয়েছে, এখান থেকে বুকিং করে নিতে পারবেন। সকাল 10টা থেকে খুলে যায়, শো শুরু হচ্ছে 5টায়, তার আগে বুকিং। চলুন একবার টিকিটগুলোও দেখিয়ে নিই। হ্যাঁ, 300 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 200 টাকা, আর এই হচ্ছে 150 টাকা সিটিং। চলে এসেছি একদম Magic Show যেখানে অনুষ্ঠিত হবে সেই একদম হল ঘরের ভিতরে। আর আপনাদেরকে এখানে নিয়ে আসার একটাই অর্থ হচ্ছে যে এই যে Magic Show আপনারা দেখবেন, এখানে টিকিটের বিভিন্ন রকম কিন্তু ভাগ রয়েছে, অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভাগ রয়েছে। সেই অ্যারেঞ্জমেন্টটা কি হতে চলেছে, মানে সেই সিটিং অ্যারেঞ্জমেন্টটা কীরকম কী থাকে না থাকে, যেরকম টিকিট প্রাইস, সেই প্রাইসের অনুপাতে, তো সেটা দেখাবার জন্য আজকে একদম সরাসরি যে স্টেজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে এই যে স্টেজ, এখানেই কিন্তু ম্যাজিক শোটা ইয়ে হবে, প্রেজেন্ট করা হবে। তো সেই ঠিক সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভিতরে যে কীরকম হতে চলেছে, তো চলুন একবার সরাসরি সেই সিটিং অ্যারেঞ্জমেন্টটা আপনাদের সাথে শেয়ার করে নিই, দেখাই, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন যে মানে আপনাদের কোন টিকিটটা কাটলে আপনাদের সবথেকে সুবিধা হবে, সেই জন্য। তো চলুন একবার ভিতরে যে শো অর্গানাইজার রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, জানবো যে এখানে কীরকম কী ব্যবস্থা করেছে তারা। এই দেখতে পাচ্ছেন এইটা হলো মেন শোয়ের যে স্টেজ, সেই স্টেজ, এখানে জাদুকর তার Magic Show প্রদর্শন করবে। আর ঠিক এই রকম রয়েছে কিন্তু ভিতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো চলুন ভিতরে এখানে যারা রয়েছে শো অর্গানাইজার যারা রয়েছে তাদের সাথে সরাসরি আমরা কথা একবার বলে নিই, জেনে নিই যে কোনটার টিকিট প্রাইস কীরকম রয়েছে। তার আগে চলুন একবার দেখে নিন, এরকম কিন্তু ভিতরে ব্যবস্থা করা হয়েছে। শো কিন্তু অলরেডি কাল থেকে শুরু হয়ে গেছে। আর দুটো টাইম রয়েছে, একটা হচ্ছে বিকাল 5টা আর একটা হচ্ছে সন্ধ্যে 7:10 এরকম কিছু। তো চলুন একবার শো অর্গানাইজারের সাথে কথা বলে জেনে নিই যে এখানে কীরকম কী ব্যবস্থা করা হয়েছে। আপনার নাম?
जी मेरा नाम विनय कुमार है, मैं प्रयागराज ज़िले से हम लोग आए हैं। ये हमारा Magic Show आया आपके शहर में पहली बार।
আচ্ছা
जी ये 14 तारीख से भभूत घाट चालू हुआ है, ये रहेगा 1 जून तक चलेगा।
আচ্ছা,
डेली 2 शो, पहला शो 5 PM, दूसरा 7:10 PM।
जी। ये <clears throat> यहाँ के ये फुल एसी शो है, फुल एसी।
अच्छा,
सीट प्लान क्या डायमंड फ्रंट का है 400।
अच्छा, ये जो सामने जो सीट दो लाइन दिखा है ये सब
जी। ये 400 है, डायमंड 400।
डायमंड सीट। अच्छा,
फिर पीछे दो वाइट वाला ये हो गया गोल्ड 300, फिर जी 300।
ये सब।
और आइए,
ये 300 हो।
और ये हो गया आपका 200।
अच्छा, ये सब মানে এগুলো আপনারা সব দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু 200 টাকা করে।
ये 6 लाइन हो गया आपका 200। जी जी जी, ये 200। और यहाँ से पीछे हो गया 3 लाइन 150।
আচ্ছা, এই যে এগুলো যেটা আছে এটা আপনার 150 টাকা, এটা সিলভার, সিলভার।
जी, यहाँ से 150 हो गया। यस जी, ये सिल्वर है, वो डायमंड, वो जर्नल पीछे जी जर्नल है, silver, gold, diamond.
আর ইয়ে আচ্ছা, ও জেনারেল হ্যাঁ, আচ্ছা ওটা জেনারেল আছে, এটা silver, Gold. আর একদম প্রথম সারি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়মন্ড আছে এটা।
बच्चे के लिए बहुत कुछ है,
আচ্ছা
जिस कबूतर हो गया, खरगोश है, बहुत सारी चीज़ें, सब पक्षी, बहुत कुछ है जिसे देखने के बाद आदमी आश्चर्य में पड़ जाता है।
अच्छा, और बच्चे अगर 3 साल
जी। 3 साल बच्चे का फुल टिकट है, 3 साल जो ऊपर है बच्चे का फुल टिकट।
Full ticket.
जी
अच्छा, और अगर कोई स्कूल से आता है कि मान लीजिए 150-200 बच्चे हैं।
जी, उनके लिए अलग कंसेशन होता है, हम लोगों का डिस्काउंट होता है स्कूल के लिए।
अच्छा अच्छा, এই হলো এন্ট্রি গেট। এটা দিয়ে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, ভিতরে প্রবেশ করার পর এই দিকটা দিয়ে যা একদম ফার্স্ট যে হল ঘর পড়বে, ফার্স্ট যে রুম পড়ছে, এইটা দিয়ে আপনারা যখন ভিতরে প্রবেশ করছেন, এটা হচ্ছে একদম জেনারেল ক্যাটাগরি, যেটা 150 টাকার। আর এই হলো আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট, এইভাবে এইটা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। আর একদম সামনে প্রদর্শনী হবে India's first comedy magic show. দেখিয়ে দিলাম আপনাদের। আমি এই মুহূর্তে রয়েছি জেনারেল ক্যাটাগরির যে সিটগুলো অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেখান থেকে এই যে স্টেজ শো সেটা কীরকম দেখতে লাগছে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এই যে শাড়ি দেখতে পাচ্ছেন, এই যে লাইন, এটা হচ্ছে জেনারেল টিকিট, যেটা হচ্ছে 150 টাকা। এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাব, এরপরে চলে যাব সিলভারে, যেখানে 200 টাকার টিকিট। 200 টাকার টিকিটে আমি এই একটা চেয়ারে বসছি, আপনাদেরকে এখান থেকে দেখাবো। এই যে দেখুন 200 টাকার যে টিকিট, আর সেখান থেকে দেখুন এইরকমভাবে আপনি কিন্তু সরাসরি ম্যাজিক শোয়ের আনন্দ নিতে পারবেন। চলুন এরপরে আস্তে আস্তে আমরা গোল্ডের দিকে এগিয়ে যাই। এই সব কিন্তু ক্যাটাগরি হচ্ছে, এগুলো সব কিন্তু সিলভার, ঠিক আছে। এই হচ্ছে গোল্ড, এখান থেকে আপনাদেরকে দেখাই। এই যে একদম খুব সামনে চলে এসেছি, এটা হচ্ছে গোল্ড ক্যাটাগরির। এই যে দেখায় আপনাদেরকে, এখান থেকে দেখুন স্টেজ এরকম দেখতে লাগছে, ঠিক আছে। আর এই যে সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে প্লাটিনাম। একদম সামনে এই যে কালো যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রন্ট থেকে আপনারা এইভাবে শোটাকে সামনের থেকে দেখতে পাবেন। তাহলে বুঝতে পারছেন সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু এইভাবে করা রয়েছে। প্রত্যেকটা রো আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেই হিসাবে আপনারা কিন্তু টিকিটের সিলেকশন করতে পারবেন। অফলাইনে এখানে এসে করতে পারবেন, আবার অনলাইনেও করতে পারবেন। আচ্ছা, এই Magic Show সম্পর্কে কয়েকটা কথা জানিয়ে রাখি। 3 বছরের ঊর্ধ্বে আপনার যদি বাচ্চা থাকে তার ফুল টিকিট লাগছে। নেশা জাতীয় কোনো দ্রব্য এখানে সেবন করা যাবে না। আর যেটা হচ্ছে, এটা টিকিট প্রাইসকে 4টে ভাগে ভাগ করা হয়েছে। জেনারেল 150 টাকা, আচ্ছা, তারপরে তার উপরে আছে সিলভার, সেটা হচ্ছে 200 টাকা, আর তার উপরে রয়েছে 300 টাকার গোল্ড, আর আরেকটা হচ্ছে প্লাটিনাম, যেটার প্রাইস মূল্য হচ্ছে 400 টাকা। ওটা একদম আপনারা সামনে থেকে বসে আপনারা দেখতে পাবেন। টিকিট বুকিংয়ের কিন্তু দু রকমের সুবিধা রয়েছে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। যদি অনলাইনে করেন, আমি নিচে একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, সেখান থেকে বা আপনারা ডেসক্রিপশান বক্স চেক করলেও পেয়ে যাবেন। আর অফলাইনে যদি আসেন, সকাল 10টা থেকে নেতাজি ভবনের সামনে ওপেন হয়ে যাচ্ছে সকাল 10টা থেকে। আর এইভাবে আপনারা বুকিং করে নিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর চলুন, আর আরেকটা যে বিশেষ কথা আপনাদেরকে জানাই, আপনারা জেনে রাখুন, 14ই মে থেকে এই Magic Show অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে অলরেডি। দুটো করে দিনে শো হচ্ছে, একটা হচ্ছে বিকাল 5টা থেকে 7টা, আর একটা 7টা 10 থেকে 9টা 10 পর্যন্ত 2 ঘন্টা করে শো হচ্ছে। একদম ফুল এসি, পুরো কোনো রকম কোনো ভিতরে চাপের ব্যাপার কিছু নেই গরমে। আর আরেকটা যে জিনিস হচ্ছে সেটা হচ্ছে আপনার যে প্রাইস মূল্যটা, সে মূল্য অনুযায়ী আপনাদেরকে ভিতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি দেখিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে কোনখানে টিকিট নিলে সবথেকে ভালো সুবিধা হবে। তো চলুন আগে গিয়ে আপনাদের জানাই। আর এটা চলবে কিন্তু 14ই মে থেকে আপনার 1 জুন পর্যন্ত চলছে, অর্থাৎ কাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে, তাই আর বেশি দেরি করবেন না, চলে আসুন অবশ্যই এখানে। সবই জানা হয়ে গেল, তাহলে চলুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে কিভাবে আসবেন, মানে এই যে ম্যাজিক শোটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে। এই ম্যাজিক শোটা কিন্তু দুর্গাপুরের এই জোনে নেতাজি ভবন রয়েছে, সেই নেতাজি ভবনের কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর নেতাজি ভবনটা আপনাদেরকে লোকেশনটা একবার বলে দিই, ঠিক একদমই যে মেজর পার্ক রয়েছে দয়ানন্দ পেট্রোল পাম্প, ঠিক তার পাশেই নেতাজি ভবন। আর লোকেশনটা চলুন আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে ব্যাপারটা বুঝতে আপনাদের সুবিধা হবে। এই হলো সামনে নেতাজি ভবন। আর এই নেতাজি ভবনের এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই যে রাস্তা ধরে দেখতে পাচ্ছেন সোজা রাস্তাটা একদম চলে যাবে কুমারমঙ্গলম পার্কের দিকে, একদম সোজা।
আর এই রাস্তাটা ধরে চলে যাচ্ছে একদম টাউনশিপ। বাঁ দিকে যদি বেঁকে যাচ্ছেন তাহলে এই দিকটা দিয়ে সোজা গেলেই কিন্তু পড়ে যাচ্ছে স্টিল মার্কেট। আর একদম এর লোকেশনটা প্রাইম লোকেশন, একদম ঠিক রাস্তার ধারে। সামনে একটু এগিয়ে গেলে দয়ানন্দ পেট্রোল পাম্প, ঠিক তার অপোজিটেই রয়েছে এজন মেজর পার্ক, আর ঠিক তার পাশে গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন লোকেশন ধরে। এই হলো front gate, Jadugar Hemraj, diamond star Jadugar Hemraj. এই আশা করছি আজকের এই পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু যদি কিছু আপনাদের মূল্যবান মতামত দেওয়ার থাকে তো আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আমি সেই বিষয়েই বানাবো। আর অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে অনেক মানুষের সাথে, অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে দুর্গাপুরের মানুষ সকলে জানতে পারে এত সুন্দর একটা Magic Show অনুষ্ঠিত হচ্ছে আমাদের দুর্গাপুরের বুকে। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সাথে থাকবেন আমার চ্যানেল Adrija Exclusive-এর।